আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই খুশি সংবাদ দিতে চাইতেছি যারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছিলেন অ্যান্ড হচ্ছে যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তাদের দুইজনের জন্য খুবই খুশি সংবাদ। আমি এর আগেও আপনাদেরকে এই ধরনের তথ্য দিয়েছিলাম, বিশেষ করে হচ্ছে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছিলেন, তো তারা এই ডিসেম্বরের দশ তারিখ থেকে বিশ তারিখের মধ্যে অনেকেই অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, এটা আমি বলেছিলাম, কিন্তু অনেকে বিশ্বাস করেন নাই। পরে যখন ভিএফএস গ্লোবাল একটা আপডেট দিল যে যারা অ্যাপয়েন্টমেন্ট স্লট মিস করছে, জমা দিতে পারে নাই, তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিছে, তখন হচ্ছে আপনারা বিশ্বাস করছে করছিলেন। তো ওই জন্য বলতেছি ইনশাল্লাহ, যেহেতু কথাটা রাইট হয়েছে, আশা করি আপনারা এগুলার হচ্ছে প্রমাণ পাইবেন যে বিষয়গুলো দিতেছে। তো কেমন বিষয় দিতেছে অ্যান্ড হচ্ছে কেমন কেমন অ্যাপয়েন্টমেন্ট দিতেছে তা নিয়ে আজকের ভিডিওতে সম্পূর্ণ বলবো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে, কারণ হচ্ছে আপনারা অর্ধেক দেখেন অ্যান্ড হচ্ছে এই অর্ধেক দেখে হচ্ছে কিছু বুঝেন না বুঝে হচ্ছে কমেন্টসগুলো করেন। তো আমি আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা বুঝে শুনে কমেন্টগুলো করবেন, কারণ হচ্ছে অনেক সময় হচ্ছে আপনারা আন্তাজি কমেন্ট করেন, পরে হচ্ছে আমরা ডিমোটিভেটেড হয়ে যাই। কারণ হচ্ছে যেগুলো হচ্ছে সঠিক অ্যান্ড হচ্ছে একশো পার্সেন্ট সঠিক তথ্যগুলো দিই, তারপরেও তার আগের ভিডিওতে যদি বলি, আমি একবার লাইভে আইসা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট পাইছে ওই একটা তথ্য দিছিলাম যে ওই টাইম হচ্ছে ভিএফএস গ্লোবাল এখনও আপডেট দেয়নি। তো ওই ভাইরা যে নয়জন অ্যাপয়েন্টমেন্ট পাইছে একদিনে, তারা একবার বিস্তারিত বলছে, কিন্তু ভিডিওর কমেন্টে অনেকেই আপনারা বলছেন এটা সম্পূর্ণ ভুয়া ভাই, ভিডিও করার জন্য কিছু লোককে এটা ধরায় ভিডিওটা বানাইছে। কিন্তু পরে যখন ভিএফএস গ্লোবালে আপডেট দিচ্ছি তখন আপনারাই বললেন আসলে যে ওই ভিডিওটা সঠিক ছিল। তো এই জন্য বলতেছি জেনে শুনে আপনারা কমেন্ট করলে আমাদের জন্য ভালো হয়। তাই বলতেছি যারা কমেন্ট করেন তারা একটু বুঝে শুনে কমেন্ট করবেন, তাহলে হচ্ছে আমাদের জন্য ভালো হয়। যদি আমরা ভুল কিছু বলি অবশ্যই আপনারা প্রতিবাদ করবেন, অ্যান্ড যদি আমরা ভালো কিছু বলি অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। তবে আপনারা সঠিকগুলাকে ভুলভাবে প্রমাণিত করতে চান না, কারণ হচ্ছে মানুষ ওই ক্ষেত্রে বিভ্রান্তির শিকার হয়। যদি ভুল করি অবশ্যই আপনারা তার প্রতিবাদ করবেন। তো আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিতে চাই, যারা হচ্ছে আমাকে আজকে প্রথম দেখছেন অবশ্যই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা হচ্ছে আমাকে প্রতিনিয়ত দেখছেন তারা একটা লাইক করে দেবেন। আপনাদেরকে যে দুইটা বিষয় ক্লিয়ার করব, ওটা হচ্ছে যে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে, ভালো পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট দিতেছে অ্যান্ড visa দিতেছে। এখন আপনাদেরকে ক্লিয়ার করব যে কোন মাসের ভিসাগুলো বেশি দিতেছে অ্যান্ড হচ্ছে কোন টাইপের অ্যাপয়েন্টমেন্টগুলো বেশি দিতেছে, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো যে অ্যাপয়েন্টমেন্টের বিষয়ে আলোচনা করি সর্বপ্রথম, আপনারা যদি কিছুদিন আগের আপডেট শুনেন যে সকল প্রকার নলস্তা অ্যান্ড হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্থগিত করছে ভিএফএস গ্লোবাল একটা আপডেটের মাধ্যমে, তখন থেকে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া বন্ধ ছিল দীর্ঘদিন যাবৎ। তারপরে ভিএফএস গ্লোবালের কোনো প্রকার আপডেট দেওয়া ছাড়া আবার হচ্ছে দশ তারিখ থেকে দশ তারিখ পর থেকে মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে।
তো আমি জানছি দশ তারিখ থেকে, এর আগে হচ্ছে এপয়েন্টমেন্ট দিতে পারে, হয়তো ডিসেম্বরের দুই তিন তারিখ থেকে শুরু করলেও করতে পারে, এটা হচ্ছে আমি জানি না, যেহেতু আমার হাতে প্রমাণ আসছে ডিসেম্বরের দশ তারিখেই। তো দশ তারিখ থেকে বিশ তারিখের ভিতরে হচ্ছে বেশ কয়েকজনকে এপয়েন্টমেন্ট দিছে। শুধু আমার চোখের দেখা যদি বলি পনেরো থেকে বিশ জন প্লাস। তো আমার কাছে তো সকল তথ্য আসবে না, এর বাইরে হচ্ছে এপয়েন্টমেন্ট পাইতে পারে। তো যে একদিনেই হচ্ছে আপনার নয় জন হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের পাইয়া হচ্ছে আপনার একবার পাসপোর্ট জমা দিছে, ওইটা হচ্ছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি এক্সপ্লেইন করছি, একবার হচ্ছে ভিডিওর মাধ্যমে প্রমাণ দেখাইছি। তো তারপরে হচ্ছে আরও চার পাঁচজন এপয়েন্টমেন্ট পাইছে, বাট হচ্ছে আমি ওইটা হচ্ছে আপনাদের ভিডিও করি নাই, কারণ হচ্ছে একটা বিষয় নিয়ে কয়বার বা ভিডিও করা যায়। তো যদি আপনাদেরকে বলি এরা কারা, মানে যে অ্যাপয়েন্টমেন্টগুলো পাইছে এরা কারা, এরা হচ্ছে আপনার যারা হচ্ছে এপয়েন্টমেন্ট স্থগিত করছে, এপয়েন্টমেন্ট ডেট পাইছিল, তারা হচ্ছে জমা দিতে পারে নাই স্থগিত করার কারণে, তো তারা হচ্ছে পুনরায় এপয়েন্টমেন্ট পাইছে। ওই টাইমে তারা এপয়েন্টমেন্ট যে টাইমে পাইছিল তাদের থেকে স্ক্যান কপি চাওয়া হয়েছিল, মানে হচ্ছে স্ক্যান কপি জমা দিত তারা। তো যখন হচ্ছে তাদের এপয়েন্টমেন্ট স্থগিত করছে তখন হয়তো italy এম্বাসি তাদের ওই ইয়েগুলা কন্ট্রোল করছে ভালো কইরা, পরে হচ্ছে তাদের থেকে এখন সরাসরি পাসপোর্ট নিয়ে নিচ্ছে, মানে হচ্ছে কোনো প্রকার স্ক্যান কপি নেই, ডিরেক্ট পাসপোর্ট নিয়ে নিচ্ছে। আর হচ্ছে নুলস্তার যেই মালিকের ডকুমেন্টগুলো প্রয়োজন হচ্ছে সবগুলা নিয়ে নিচ্ছে। তার মানে হচ্ছে এরা ডিরেক্ট visa পেয়ে যাবে কোনো প্রকার ঝামেলা ছাড়া। ইনশাল্লাহ এরা হয়তো পনেরো থেকে ষোলো দিনের মধ্যে যে কোনো টাইমে হচ্ছে তারা visa পেয়ে যাবে। তো এখন প্রশ্ন হচ্ছে যারা হচ্ছে এপয়েন্টমেন্ট ডেট পাইছে এর আগে তারা পুনরায় এপয়েন্টমেন্ট পাইতেছে, যারা নতুন তারা কি এপয়েন্টমেন্ট পাইতেছে? এখন পর্যন্ত নতুনদের কারো খবর পাওয়া যায়নি। তবে একটা জিনিস হয়েছিল যে নতুনদের মধ্যে এপয়েন্টমেন্ট পাইয়া সরাসরি visa পাইছে, এরকম একটা ব্যাপার শোনা গেছে। তবে এটা কতটুকু সত্য আমি জানি না, এটা আমার আমি কোনো প্রুফ এটা দেখিনি। তবে আমার জানা মতে এখন পর্যন্ত কোনো নতুন যারা মেইল করছে এর আগে এপয়েন্টমেন্ট স্লট পায় নাই, এরকম কেউ এখনও পর্যন্ত এপয়েন্টমেন্ট পায়নি। তো এখন মনে হইতেছে যারা হচ্ছে আগে স্লটগুলা পাইছে তাদেরগুলা এখন দিতেছে, তারপর হচ্ছে এগুলো আস্তে আস্তে ভেরিফাই হয়ে গেলে নতুনদেরকে দেবে। তা ওভারঅল যদি আপনার চিন্তা করেন এই জানুয়ারির যে কোনো টাইমে হচ্ছে নতুন পুরাতন সবাইকে পুরো দমে এপয়েন্টমেন্ট দেওয়া শুরু হবে। তো এখানে এপয়েন্টমেন্ট পাওয়া মানে হচ্ছে visa পাওয়ার চান্স অনেক বেশি ইনশাল্লাহ বলা যায়। তো এপয়েন্টমেন্ট যারা অপেক্ষা করতেছেন তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এটাই বলা যেতে পারে। এবার যদি আপনাদেরকে ভিসার আপডেট দিই, তবে তুলনামূলকভাবে visa হইতেছে, মোটামুটি ভালোই পরিমাণে visa হইতেছে। তো এখন আপনাদেরকে এক্সপ্লেইন করব যে কোন মাসের ভিসাগুলো একটু বেশি হইতেছে। তো বর্তমানে আমি যতটুকু দেখতাছি সেপ্টেম্বর মাসে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের ভিসাগুলা বেশি হইতেছে। আপনার হচ্ছে ষোলো তারিখ থেকে যদি আপনার বাইশ তারিখ পর্যন্ত ধরা হয়, এখানে প্রায় একশোর কাছাকাছি visa হয়েছে জানা মতে। তো এইখানে হচ্ছে সেপ্টেম্বর মাসের ভিসাই বেশি ছিল, তারপরে দুই হাজার চব্বিশের কিছু ছিল, আর নভেম্বর ডিসেম্বরে কিছু ছিল। তবে উল্লেখযোগ্য ভিসার পরিমাণ, মানে সবচেয়ে বেশি ভিসার পরিমাণ বলা যেতে পারে সেপ্টেম্বর মাসের। তো সেপ্টেম্বর মাসের ভালো একটা সম্ভাবনা আছে সামনের মাসগুলোতে আপনার যে ভিসাগুলো হওয়ার সম্ভাবনা আছে তার মধ্যে সেপ্টেম্বর মাসের হচ্ছে বলা যেতে পারে সম্ভাবনা বেশি। তবে এখানে আপনাদেরকে একটা কথা এনশিওর করে দিতে চাই, এখানে কোনো প্রকার সিরিয়াল মেনটেন করে না, মানে visa দেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার সিরিয়াল মেনটেন করে না, যারগুলো হচ্ছে আগে কন্ট্রোল করা হয় তাকে হচ্ছে আগে visa দেওয়া হয়। তো আপনাদেরকে বলতেছে সেপ্টেম্বর মাসে visa বেশি দিতেছে, এই কয়দিনে বেশি দিচ্ছে, ওই জন্য আপনাদেরকে বললাম। তার মানে এটা এটা হবে না যে সামনে সেপ্টেম্বর মাসের visa আরও বেশি হবে। তো কখন কি হয় এটা একমাত্র ইতালিয়ান এম্বাসি জানে, এরা ছাড়া আর কেউ বলতে পারে না। এখন আপনাদের জন্য একটাই কথা, অনেকদিন যাবৎ যারা ভিসার জন্য অপেক্ষা করতেছেন অ্যান্ড হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, তাদের আর হালকা কিছুদিন অপেক্ষা করতে হবে। আশা করি যে পরিমাণ visa অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট দিতেছে এটার পরিমাণ ভিএফএস গ্লোবাল খুললে পুরোপুরি তিন তারিখের পরে আরও বেশি পরিমাণ দিবে, এটা হচ্ছে আমাদের একটা ধারণা। আর যেহেতু আমরা আগ থেকেই বলছি যে ডিসেম্বরের বিশ তারিখ থেকে অ্যাপয়েন্টমেন্ট খোলার একটা সম্ভাবনা আছে, সরি বিশ তারিখের ভিতরেই, তো তার প্রমাণ আপনারা পাইলেন। অ্যান্ড হচ্ছে ইনশাল্লাহ বলতেছি জানুয়ারির দশ পনেরো তারিখের মধ্যে আপনার ইনশাল্লাহ খুব দ্রুত visa দেওয়ার কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা মাথায় রাখতে পারেন অ্যান্ড হচ্ছে আপনারা বিশ্বাস রাখতে পারেন। তো যেভাবে দিতে আছে এভাবে চলতে থাকলে মানে হচ্ছে তারা শুরু করছে সবেমাত্র, তাদের কথা অনুযায়ী ইনশাল্লাহ খুব ভালো একটা সময় আপনাদের জন্য সামনে অপেক্ষা করতেছে। কারণ ওরাই বলছে আপনাদের ডিসেম্বরের ভিতরে হচ্ছে বিশ হাজার পাসপোর্ট ক্লিয়ার করে দেবে। তারা হচ্ছে বিশ হাজার বেশি পরিমাণ পাসপোর্ট ক্লিয়ার করছে। ইতিমধ্যে আপনারা জানতে পার পারছেন যে তিরিশ হাজারের কাছাকাছি হচ্ছে আপনার পাসপোর্ট রিটার্ন দিয়ে দিচ্ছে। তো তার মানে হচ্ছে যেহেতু তারা তাদের কথা রাখতে পারছে রিটার্ন পাসপোর্টের ক্ষেত্রে, তার মানে হচ্ছে আপনার ইনশাল্লাহ visa দেওয়ার ক্ষেত্রে তারা তাদের কথা রাখতে পারবে। তো এখানে অনেকে visa পাবে, অনেকে visa পাবেন না, এখানে হতাশ হওয়ার কিছু নেই, কারণ সবার তো নুরস্তা হান্ড্রেড পার্সেন্ট সঠিক না। আপনার নুরস্তা সঠিক না হলে তো আপনি visa পাবেন না, এটাই তো হান্ড্রেড পার্সেন্ট শিওর নাকি? এখানে আপনার নুরস্তা যদি ভুল হয়, আপনার নুরস্তা যদি ফেক হয়, এখানে তো তাদের কিছুই করার থাকে না। এটা হচ্ছে আপনার দালালের ব্যাপার, এটা হচ্ছে আপনার দালাল আপনাকে ফেক নুরস্তা দিচ্ছে। তো যাদের নুরস্তা অরিজিনাল না তারা তো বেশি জীবনও পাবেন না। তারা হচ্ছে আপনারা দালালের সাথে বুঝবেন, দালালকে চাপ প্রয়োগ করে আপনাদের টাকাগুলো নিতে হবে, এছাড়া আর বিকল্প কিছু নেই। তো আজকের ভিডিও আর বাড়াতে চাই না, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।